বাঁধাকপি আমি কেটে রেখেছি, এবার ভালো করে জল দিয়ে আমি ধুয়ে প্রেশারে দিয়ে নেব। কপিটা আমি সেদ্ধ বসিয়ে নিয়েছি, একটা সিটি দেব। এখানে আমি দুটো আলু কেটে রেখেছি। এখানে একটা টমেটো কুচি, আদা আর দুটো কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি। ঝাঁঝরি থালায় আমি কপিগুলো ঢেলে নিয়েছি জল ঝরে যাওয়ার জন্য। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুর মধ্যে আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আমি আদা দিয়ে দিলাম। এর মধ্যে আমি এক চামচ জিরে পাউডার দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে এবার মিশিয়ে নিতে হবে।
বাঁধাকপির মধ্যে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। এর মধ্যে আমি এক চামচ ধনিয়া পাউডার দিয়ে দিলাম। হলুদ আমি এখন আর দেবো না, হলুদ আগেই আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে হাফ চামচ আমি গরম মশলা দিয়ে দিলাম। এক চামচ ঘি আমি দিয়ে দিলাম। বাঁধাকপির রেসিপিটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, বাঁধাকপির রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।